আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের অষ্টম শ্রেণি বৃত্তি প্রস্তুতি গণিত অনুশীলনী চার পয়েন্ট একের প্রথম ক্লাস, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমি এখানে পাঁচটি অঙ্ক লিখে রেখেছি এবং এই পাঁচটি অঙ্ক যে সূত্রের সাহায্যে নির্ণয় করব সেই সূত্র দুটি আমি এখানে লিখে রেখেছি। বর্গ নির্ণয়ের সূত্র হচ্ছে হলো A plus B whole square equal square plus two A B plus B square, A minus B whole square equal square minus two A B plus B square. আমরা এই দুটো সূত্র দিয়ে এই পাঁচটি অঙ্ক সমাধান করব। চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। প্রথম অঙ্কে বলা হচ্ছে যে five A plus seven B, এটা আমরা বর্গ করব। Five A plus seven B, five A plus seven B তারপর স্কোয়ার, কারণ এখানে বর্গ হচ্ছে A plus B whole square. আমি কি করলাম, A plus B whole square করলাম। তাহলে এখন আমি যে A plus B whole square করলাম, এটা হচ্ছে আমার এ, এইটা হচ্ছে আমার বি। তাহলে এটা কি হলো, এ প্লাস বি। তাহলে এ প্লাস বি সূত্র কি, A square plus two A B plus B square. তাহলে আমি প্রথমে কি করব, এ স্কোয়ার করবো। তাহলে এ স্কোয়ার কোনটা, ফাইভ এ পুরোটাই। তাহলে আমি ফাইভ এ তারপর স্কোয়ার প্লাস, সূত্রে কি আছে, টু আছে, আমি টু দিয়ে দিলাম। এরপরে কি আছে, এ আছে, এ কোনটা, ফাইভ এ, তাহলে ফাইভ এ, এরপরে বি সেভেন বি, তাহলে ইন্টু হলো সেভেন বি। সূত্রে কি আছে, প্লাস, এরপরে কি বি স্কোয়ার, বি স্কোয়ার কোনটা, সেভেন বি, সেভেন বির উপর স্কোয়ার। তাহলে দেখো এই ফাইভ এর উপর স্কোয়ার মানে ফাইভ এর বর্গ, মানে ফাইভ কে আমরা দুটো ফাইভ গুণ করবো। তাহলে দুটো ফাইভ যদি আমি গুণ করি, ফাইভ ফাইভ গুণ করলে ছিল টোয়েন্টি ফাইভ, তারপর স্কোয়ার প্লাস এই টু আর ফাইভ গুণ করলে ছিল টেন, টেনের সাথে যদি সেভেন গুণ করি তাহলে হলো সেভেন্টি, এখানে এ এখানে বি, তাহলে হয় A B plus seven seven গুণ করলে হচ্ছে হলো ফোরটি নাইন, মানে সেভেনের উপর স্কোয়ার বর্গ, আর এখানে কি আছে বি, বির উপর স্কোয়ার। তাহলে অতএব আমরা লিখতে পারি ফাইভ এ প্লাস সেভেন বির বর্গ হচ্ছে হলো twenty five square plus seventy A B plus forty nine B square answer. এরপরে আমার খ নম্বর অঙ্কটি আমরা সমাধান করব। খ নম্বর অঙ্কে বলা হচ্ছে সিক্স এক্স প্লাস থ্রি, এটা আমরা বর্গ করব। তাহলে খ নম্বরের বর্গ আমরা করব হচ্ছে হলো সিক্স এক্স প্লাস থ্রি, Six x plus three বর্গ মানে হচ্ছে স্কোয়ার, এ প্লাস বি করলাম, করার পরে কি করলাম? স্কোয়ার করলাম। তাহলে এটা আমার হচ্ছে হলো এ, এটা হচ্ছে হলো বি, তাহলে আমার কি হলো? A plus B whole square. এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হবে কি? স্কোয়ার সিক্স এক্স তারপর স্কোয়ার প্লাস সূত্রের two into A six X into B three plus B square. এখন এই সিক্স এর বর্গ তাহলে কত? Thirty six X square plus six two গুণ করলে টুয়েলভ, এবং এর সাথে যদি আমি থ্রি গুণ করি থার্টি সিক্স এক্স, আর এখানে আছে প্লাস থ্রি বর্গ হচ্ছে হলো নাইন, অর্থাৎ থ্রি গুণন থ্রি বর্গ মানে হচ্ছে ওই সংখ্যাকে দুইবার গুণ করা, ওই সংখ্যা কি করা? দুইবার গুণ করা। তাহলে একবার দুইবার এই দুইটা গুণ করলে আমরা কিন্তু পেয়ে যাব কত? নাইন পেয়ে গেলাম। তাহলে অ্যান্সার হচ্ছে আমার এইটা খর অ্যান্সার। তাহলে six x plus three answer হচ্ছিল thirty six X square plus thirty six X plus nine answer.